এদেশে চলতো নানা রকম মহামারী, আর এসব মহামারী থেকে বাঁচার জন্য মানুষরা আবার আবিষ্কার করেছিল কত সব ইনজেকশন, টিকা, ঔষধ। কিন্তু তারপরেও আমাদের পূর্বপুরুষরা যেহেতু কিছুটাও পেরেছে বেঁচে থাকতে, আমরা অবশ্যই পারবো। আর এই জন্য আমি তৈরি করেছি, আজকে আমি নিয়ে আসছি। এখন তোমরা কি বলতে পারবে সব থেকে বেশি কোন ভাইরাস টিকে ছিল?
আগে কোনটা মহারাজ?
শোনো তবে, এসব ভাইরাস ব্যাকটেরিয়া বছর, বিশ বছর, পঞ্চাশ বছর, এমনকি একশো বছর পর্যন্ত রাজত্ব করত। আর এদের মধ্যে সব থেকে বেশি যে রাজত্ব করে গেছে সে হচ্ছে ডায়রিয়া। শোনো, এই ডায়রিয়া রোগটি ছড়ায় খাদ্যের মাধ্যমে। তাই আমাদের জন্য এটা খুব খুশির সংবাদ যে খাদ্যের মাধ্যমে খুব সহজেই আমরা এসব মানুষের পেটের মধ্যে এই সমস্ত জীবাণুগুলো প্রবেশ করাতে পারবো। আর এই জন্য আমি তোমাদের যে পরিকল্পনার কথা বলছি সেটা আবার তোমাদেরকে দেখাবো। লোকাল, তোমার কাছে আমি যে তালিকা দিয়েছি সেটি কি তৈরি আছে? তা তালিকাটা প্রস্তুত করো। শোনো, এরপরে আমাদের একমাত্র লক্ষ্য হবে, এখানে আমি যে তালিকাগুলো তৈরি করেছি এই তালিকার প্রত্যেকটা জায়গায় আমরা বংশ বিস্তার করব। সবে আমরা যাব শিক্ষা প্রতিষ্ঠানে, এরপর ডেইলি বাজারে, হোটেল, রেস্টুরেন্ট, রান্নাঘর, বাসন কোসন, ঘরের বাসন কোসন, সমস্ত কিছু। আর সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা, সাত নাম্বার পয়েন্ট, খাবার পানি। শোনো, খাবার পানির মাধ্যমে আমরা খুব সহজেই বংশ বিস্তার করতে পারবো। এর মাধ্যমে আমরা সকল জায়গায় ছড়িয়ে পড়তে পারবো, আরো বেশি শক্তিশালী হতে পারবো। কিন্তু মানুষ মনে করে যে তাদের বেঁচে থাকার জন্য প্রয়োজন খাদ্য, কিন্তু তারা এটা জানে না যে বেঁচে থাকার জন্য প্রয়োজন স্বাস্থ্যকর খাদ্য। কি ভাইরাস?
আগে জি মহারাজ।
মহারাজ, এরা বেড়ে ওঠার জন্য শক্তি, শরীরে ক্ষয়পূরণ, রোগ প্রতিরোধেরও দরকার আছে মহারাজ। তারা এই খাবারগুলোই খায়।
আর তাছাড়া মহারাজ, যে খাবার খেলে শরীরের অর্থাৎ স্বাস্থ্যের কোনো ক্ষতি হয় না, সেই খাবারটি যে নিরাপদ খাবার, এই বেকুবেরা সেটাও জানে না।
এছাড়া আরো আছে মহারাজ, রোগ জীবাণু মিশ্রিত খাদ্য যে অনেক।
নিরাপদ খাদ্য এখানকার লোকেরা বোধহয় তাও জানে না।
বেকুবের দল সব। তা তোমরা তো জানো খাদ্য কিভাবে অনিরাপদ করা যায়।
অবশ্যই মহারাজ, নোংরা পানি ব্যবহার করলে অবশ্যই খাদ্য অনিরাপদ হয়। আর তাছাড়া বালি আবর্জনা খাবারে মিশলে তো নিরাপদ খাবারও অনিরাপদ হয়ে যায় মহারাজ।
বেশ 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 ভালো।
শুধু তাই নয় মহারাজ, নোংরা হাত, নোংরা থালা বাসনও অপরিষ্কার রাখলে ছড়াবে মহারাজ
কি ছড়াবে?
রোগ জীবাণু। আমরা তো সেটাই চাচ্ছি।
হ্যাঁ, তো সেটি বলতে হবে তো। তো যাই হোক, এরপরে এরপরে আমরা কি করতে চাই বলো তো?
মহারাজ, আরও আছে, আমরা আরও নানাবিধ উপায়ে আমরা সংক্রমণ ছড়াতে পারি। যেমন এই যে কলেরা, টাইফয়েড, ডায়রিয়া, তারপরে হেপাটাইটিস সহ নানাবিধ রোগের সংক্রমণ করতে পারি আমরা। এবং তাছাড়াও স্বাস্থ্যকর অস্বাস্থ্যকর খাবারের মাধ্যমে সুস্থ শিশু, বয়স্ক এবং অসুস্থ রোগীদের আমরা আরও সংক্রমিত করতে পারি মহারাজ।
বাহ ভাইরাস বাহ, আবার শিক্ষা তো বেশ ভালোই রপ্ত করেছো দেখছি।
অবশ্যই মহারাজ।
এরকম শিক্ষা আরো বেশি রপ্ত করতে হবে, বুঝলে?
কেবল মানুষরাই এখনো শিখলো না যে পায়খানাতে গিয়ে হাগু করার পরে হাত ধোয়া লাগে সাবান দিয়ে।
Wait a minute, হাগু? What is হাগু?
হাগু মানে বুঝলেন না মহারাজ? ওই যে পায়খানাতে গিয়ে পায়খানা করার পর, মানে বাথরুম থেকে আসার পরে, ওটাকে বলে হাগুর পর, মানে হাগার পর।
ছি ছি ছি, কি সব শব্দ চয়ন তোমাদের। তাই সব বাদ দাও, তোমাদের যা শিখিয়ে দিয়েছি তোমরা এখন তাই করবে। তোমরা এখন বংশ বিস্তার করতে নেমে পড়ো, আমাদের শক্তির প্রমাণ দিতে নেমে পড়ো। যাও, তবে মাথায় রাখবে, মানুষ কিন্তু আমাদের ধ্বংস করার জন্য অনেক রকম পন্থা বের করছে। তাই সাবধান, যাও, ছড়িয়ে পড়ো।
ডিটল হান্ড্রেড পার্সেন্ট শিওর।
জয় মহারাজের জয়,
জয় মহারাজের জয়, জয়
জয় জীবাণুরাজের জয়,
জীবাণু রাজের জয়,
জীবাণুরাজের জয়,
জয় মহারাজের জয়,
জয় মহারাজের জয়,
জীবাণুরাজের জয়।
জয় জীবাণু রাজের।
বলে যাই গো শোনেন দিয়া মন, বন্ধু বন্ধু বেয়াই পাতি খুশিতে দুইজন, তাদের নাই কই অভাব,
তাদের নাই কো অভাব,
তাদের নাই কই অভাব, কিন্তু স্বভাব চোরেরই মতো। একজন করে ফলের দোকান, হোটেল অন্যজন, তারা ধান্দাবাজ,
তারা ধান্দাবাজ।
আর ধান্দাবাজ করে অকাল লোক ঠকাইয়া খায়, একদিন নিজের পাতা জালে নিজে ধরা খায়, বাইরে নিজে ধরা খায়, বাইরে নিজে ধরা খায়, বাইরে নিজে ধরা খায়, বাইরে নিজে ধরা খায়।